আসসালামু আলাইকুম। আজকে আমরা লাভ ক্ষতির উপরে class করব। তো লাভ ক্ষতির ক্ষেত্রে প্রথমে যে অঙ্কটি দিয়েছি সেটি হলো, একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপরে শতকরা লাভ কত? এই যেখানে বলেছে ক্রয় মূল্যের উপর, যে কোনো অঙ্কের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবো আমাদের লাভ বা ক্ষতি যেটা হবে সেটা অবশ্যই ক্রয় মূল্যের উপর হবে। আমরা যে টাকা দিয়ে কিনবো যে কোনো পণ্য বা যে কোনো জিনিস সেটি হচ্ছে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য কম বা বেশি অবশ্যই নির্ভর করবে এর ক্রয় মূল্যের উপরে লাভ বা ক্ষতিটা নির্ভর করবে। তো যেহেতু একটি ঘড়ি 300 টাকায় কিনেছে এবং এরপরে সেটি আবার 360 টাকায় বিক্রয় করেছে, তাহলে লাভ হয়েছে অবশ্যই। 300 টাকায় কিনে যদি 360 টাকায় বিক্রি করে তাহলে জাস্ট আমরা আগে লাভটা বের করে নেব। লাভ সমান সমান 360 বিয়োগ 300 সমান সমান হচ্ছে 60 টাকা। যেহেতু লাভ হয়েছে 60 টাকা, সেটা হচ্ছে অবশ্যই ক্রয় মূল্যের উপর, মানে 300 টাকার উপরে লাভ হয়েছে 60 টাকা। তাহলে জাস্ট আমরা এবার শতকরা লাভটা বের করে ফেলবো। আমাদেরকে শতকরা লাভটা বের করতে বলেছে, তাহলে শতকরা লাভ সমান সমান অবশ্যই যতটুকু লাভ হয়েছে সেই লাভ বাই হচ্ছে ক্রয় মূল্য, কত টাকার উপরে লাভ হয়েছে সেই ক্রয় মূল্য। এখানে আমরা আগে কথায় লিখে নেব ক্রয় মূল্য, এবং সেটা যেহেতু শতকরা বের করতে বলেছে অবশ্যই তাকে 100% দিয়ে গুণ। গত ক্লাসে আমরা শতকরার উপরে class করেছি, তাই আজকে আর শতকরা নিয়ে কিছু বললাম না। তো লাভ গেল, এরপরে ক্রয় মূল্য গেল। তাহলে আমরা লাভ পেয়েছি 60 টাকা, ক্রয় মূল্য ছিল আমাদের 300 টাকা এবং সেটা থেকে শতকরা বের করতে হবে, এই কারণে 100% দিয়ে গুণ। তাহলে 60 যাবে 300-র ভিতরে হচ্ছে 6 যায়, 30-এর ভিতরে 5 6 30, তাহলে 60 যাবে হচ্ছে 5 বার, 5 যাবে 100-র ভিতরে তাহলে 20 বার। তাহলে লাভ হয়েছে কত পার্সেন্ট? 20%। শতকরা লাভ হলো 20%। এইভাবে লাভ বা ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি, এখানে যদি ক্ষতি হতো সেটাও ক্রয় মূল্যের উপরে হতো, লাভ হয়েছে সেটাও ক্রয় মূল্যের উপর। খুব সহজে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষাগুলোতে এই ছোটখাটো অঙ্কগুলো জাস্ট এক চান্সে দেখে বুঝতে পারবো। 60 টাকা লাভ হয়েছে, 60 বাই 300 গুণ 100%। নেক্সট যে অঙ্কটি দিয়েছি, টাকায় তিনটি করে, টাকায় তিনটি করে মানে অবশ্যই সেটা এক টাকায়, কিন্তু প্রশ্ন এইভাবেই থাকবে, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে আম, আবার সে এক টাকায় দুটি করে আম বিক্রয় করলে শতকরা লাভ কত? তাহলে আগে তিনটি করে আম, টাকায় তিনটি করে আম বিক্রয় করলে কত হয়, ক্রয় মূল্য কত হয়, এবং টাকায় যদি দুটি করে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হয়, ক্রয় মূল্যটা কত হয় আগে সেটা বের করবে, ক্রয় মূল্যের উপরে লাভটা নির্ভর হবে। তাহলে টাকায় তিনটি করে মানে এক টাকায় তিনটি করে।
1 টাকায় তিনটি করে, তাহলে তিনটি আমের ক্রয় মূল্য কত টাকা? 1 টাকা। তিনটি আমের ক্রয় মূল্য সমান হচ্ছে 1 টাকা। তাহলে অতএব একটি আমের ক্রয় মূল্য কত হবে? 1/3 টাকা। সেম ভাবে দুইটি আমের ক্রয় মূল্য কত? দুটি আমের ক্রয় মূল্য আবারও হচ্ছে 1 টাকা, যেহেতু টাকায় আবার দুইটি করে বিক্রি করেছে, তাহলে একটি আমের ক্রয় মূল্য সমান হবে 1/2। তাহলে এই যে তিনটি করে কেনা এবং টাকায় দুইটি করে আমের যে ক্রয় মূল্য, সেই দুইটাকে পার্থক্য করলে আমরা কি পাবো? লাভটা পাবো। তাহলে লাভ কত হলো? লাভ সমান সমান তিনটি থেকে দুইটিটা বাদ যাবে, দুইটি আমের থেকে তিনটি আমেরটা কিন্তু বাদ যাবে অবশ্যই। টাকায় দুইটি করে যা পেয়েছি এবং টাকায় তিনটি করে যা পেয়েছি সেটাকে আমরা বিয়োগ করলে কি পাবো? 3 আর 2 এর লসাগু হবে হচ্ছে 6, 3 2 যাবে 6-এর ভিতর 3 বার, তাহলে 3 বিয়োগ 3 যাবে 6-এর ভিতরে 2 বার, তাহলে 2, 3 থেকে 2 গেলে থাকবে 1, 1/6। তাহলে লাভটা কি পেলাম আমরা? দুইটি আম এবং তিনটি আম, দুইটি আমের থেকে তিনটি আমেরটা বাদ দিয়ে দিলাম, তাহলে 3 আর 2 এর লসাগু হচ্ছে 6, 6-এর ভিতরে 2 যায় 3 বার, 3 1 3, এবং 3-এর ভিতরে 6 যায় 2 বার, 6-এর ভিতরে 3 যাবে 2 বার, তাহলে 2 1 2, 3 থেকে 2 গেলে থাকবে 1 এবং নিচে হচ্ছে 6। এটা হচ্ছে তাহলে লাভ হলো। এখন আমাদের বাইর করতে হবে শতকরা লাভ। তাহলে শতকরা লাভ প্রথমে যাতে তিনটি করে কিনেছে, তাহলে এই কেনাটার উপরে আমাদের লাভটা বের করতে হবে। শতকরা লাভ, শতকরা লাভটা তাহলে হবে অবশ্যই যেটা বিয়োগ করে পেয়েছি, যে লাভটুক পেয়েছি সে লাভটা, এবং তিনটি করে কেনার লাভটা যাবে নিচে এবং গুণ হবে 100%। যেহেতু শতকরা বের করতে বলেছে, তাহলে 3 এবং 6 এটা উল্টে গেলে 1/6 গুণ এই তিনটা যাবে উপরে 3/1 গুণ হলো 100%। 6 যায় 3, 3 যাবে 6-এর ভিতরে 2 বার, 2 যাবে 100-র ভিতরে, 2 যাবে 100-র ভিতরে হচ্ছে 50 বার। তাহলে আমরা কি পেলাম? 50%। খুবই সহজে তাহলে আমরা পেয়ে গেলাম তিনটি আমের ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটির কত, আবার দুইটির মূল্য এত, তাহলে একটির কত। তাহলে এই দুটো থেকে বিয়োগ করে দিলে আমরা লাভটা পেলাম। এবার শতকরা লাভটা অবশ্যই যে টাকায় প্রথমে কিনেছিলাম সেটার উপরে, তাহলে এই লাভ বাই সেই ক্রয় মূল্য গুণ হচ্ছে 100%, কাটাকাটি করলে 50%।
নেক্সট অঙ্কটা দিয়েছি যে 50টি কলম 200 টাকায় কিনে, অবশ্যই 50টি কলম 200 টাকায় কিনলো, কিনে 25টি কলম 50 টাকায় বিক্রি করলে শতকরা কত লাগবে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে 50টি কলম একবার কিনেছে 200 টাকায়, সেটি কিনে 25টি কলম 50 টাকায় বিক্রি করলে শতকরা কি লাভ হলো না ক্ষতি হলো সেটা বের করতে হবে। এক্ষেত্রে আমরা আগে 50টি কলমকে 200 টাকায় কিনলো, তাহলে আমরা আগে লিখতে পারি যে 50টি কলমের ক্রয় মূল্য 200 টাকা, 50টি কলমের ক্রয় মূল্য হলো 200 টাকা। তাহলে একটি কলমের ক্রয় মূল্য হলো 200 ভাগ 50 সমান 50 200-র ভিতরে যায় 4 বার, 4 টাকা। তাহলে সেম ভাবে আবার 25টি কলমের ক্রয় মূল্য, 25টি কলমের ক্রয় মূল্য সমান সমান হচ্ছে 50 টাকা। অতএব একটি কলমের ক্রয় মূল্য সমান সমান হচ্ছে 50 বাই 25, 50 25, 25 50-এর ভিতরে যায় দুইবার, তাহলে 2 টাকা। তাহলে সহজভাবে আমরা দুইটা বের করি। তাহলে এখানে আমরা সহজে দেখে বুঝতে পারছি 4 থেকে 2 বার দিলে 2 টাকা কি হয়েছে, ক্ষতি হয়েছে, ক্রয় মূল্যের উপর ক্ষতি হয়েছে। তাহলে অবশ্যই ক্ষতি কতটুকু হলো, ক্ষতি সমান সমান হচ্ছে 4 বিয়োগ 2 সমান সমান হচ্ছে 2 টাকা। ক্ষতি হয়েছে 2 টাকা। তাহলে ক্ষতির হার, শতকরা ক্ষতির হার, তাহলে ক্ষতির হার, ক্ষতির হার কতটুকু ক্ষতি হলো ক্রয় মূল্যের উপর, অবশ্যই প্রথমে যেটা কিনেছে সেটার উপরে। তাহলে ক্ষতি হয়েছে 2 টাকা, ক্রয় মূল্য 4টি করে কিনেছিল, গুণ হচ্ছে 100%। অবশ্যই লাভ বা ক্ষতি নিচে যাবে ক্রয় মূল্য, এরপরে হচ্ছে 100%। তাহলে 4 2 যাচ্ছে 4-এর ভিতরে দুইবার, 2 100-র ভিতরে 50 বার, তাহলে হচ্ছে 50%। খুব সহজ যে 50টির দাম কত এবং 25টিতে কত, তাহলে এই দুইটা বিয়োগ করে দিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষতি, এবং ক্ষতির হারটা অবশ্যই ক্রয় মূল্যের উপরে, তাহলে 2 বাই ক্রয় মূল্য গুণ হচ্ছে 100%। নেক্সট অঙ্কটি দিয়েছি যে একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, 20% লাভে এর বিক্রয় মূল্য কত হবে। তাহলে আগে 20% লাভে বিক্রয় মূল্য কত, যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য 20% লাভ হবে 120 টাকা। তাহলে আগে আমরা 20% লাভে লিখি, 20% লাভে, 20% লাভে ক্রয় মূল্য 100 হলে, ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 20% লাভে 100 যোগ 20, তাহলে বিক্রয় মূল্য হবে 120 টাকা। ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 120 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে অবশ্যই কম, 120 বাই 100 টাকা। এবার ক্রয় মূল্য যখন আমরা একটি কলমের মূল্য 10 টাকা, ক্রয় মূল্য যখন 10 টাকা হবে তখন কত হবে? 10 টাকা হলে বিক্রয় মূল্য হবে 120 গুণ হচ্ছে 10 বাই হচ্ছে 100 বাই হচ্ছে 100, এত টাকা। 10 যাবে 100-র ভিতরে 10 বার, 10 120-এর ভিতরে যাবে 12 বার, তাহলে কত টাকা হবে? 12 টাকা। খুব সহজ যে 20% লাভে ক্রয় মূল্য যদি আমরা 100 টাকা হয়, বিক্রয় মূল্য হবে 120 টাকা। 1 টাকা হলে কত, এবং 10 টাকা দিয়ে যেহেতু কিনেছে 10 টাকা হলে ক্রয় মূল্য হবে, তাহলে আমরা বিক্রয় মূল্য পাবো হচ্ছে 12 টাকা। নেক্সট অঙ্কে দেওয়া হয়েছে একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। তাহলে প্রথমে বিক্রি করেছে হচ্ছে 12% ক্ষতিতে, এরপরে যদি সেটিকে আবার বিক্রয় মূল্য যদি 1200 টাকা হতো তাহলে 8% লাভ হতো। তাহলে মোটরসাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে আগে আমরা লিখি 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, 100 টাকায় ক্ষতি হয় আর কি, 12% মানে 100 টাকায় ক্ষতি হয় 12 টাকা, তাহলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 12 88 টাকা। এরপরে হয়েছে আবার 8% লাভে, এরপরে হচ্ছে 8% লাভে বিক্রয় মূল্য এবং 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 8 সমান হচ্ছে 108 টাকা। তাহলে একবার হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে ক্ষতি, বিক্রয় মূল্য ক্ষতিতে, আর একবার বিক্রয় মূল্য হচ্ছে লাভে। তাহলে এই বিক্রয় মূল্যটা বেশি হলো কত? বিক্রয় মূল্য বেশি, বেশি সমান সমান এই 108 থেকে 88টা বাদ যাবে। তাহলে 108 থেকে 88 বাদ গেলে আমরা পাবো হচ্ছে 20 টাকা। তাহলে এই 20 টাকা হচ্ছে বেশি হলো, বিক্রয় মূল্যটাই বেশি হলো। তাহলে বিক্রয় মূল্য 20 টাকা হলে, 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা।
বিক্রয় মূল্য 20 টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান সমান তাহলে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে 100 বাই 20 টাকা। আর যদি বিক্রয় মূল্য এই যে 1200 টাকার কথা বলা হয়েছে 1200 টাকা বেশি হয় তাহলে হবে 100 গুণ 1200 বাই হচ্ছে 2 টাকা। তাহলে এর ভিতরে যাবে 1200-র ভিতরে 2 যাবে 600 বার, 600 দিয়ে 100 গুণ করলে হয়ে যাবে হচ্ছে এটা 6000 এত টাকা, 6000 টাকা। তাহলে অবশ্যই 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, এরপর 8% লাভে বিক্রয় মূল্য, দুইটা বিক্রয় মূল্যকে বাদ দিলে পাবো 20 টাকা। তাহলে বিক্রয় মূল্য 20 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, 1 টাকা হলে কত আর 1200 টাকা হলে কত। তাহলে এই অঙ্কটাও খুব সহজে বোঝা গেল। দেন একটি অঙ্ক দিয়েছি, একটি কলম 125 টাকায় বিক্রি করায় 25% লাভ হয়, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে এক্ষেত্রে আমরা আগে ধরে নিব যে ধরি ক্রয় মূল্য 100 টাকা, ধরি ক্রয় মূল্য সমান হচ্ছে 100 টাকা, তাহলে 20% লাভে, এই যে 20% লাভে 25% লাভে বিক্রয় মূল্যটা কত হবে? এই যে 25% লাভে, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 25 তো টাকা সমান সমান হচ্ছে 125 টাকা। তাহলে একটা হলো ক্রয় মূল্য ধরলাম, একটা হলো বিক্রয় মূল্য ধরলাম। এই যে এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, জাস্ট এটার অনুপাতটা কত হবে? তাহলে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য, ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য সমান সমান তাহলে হলো 100 অনুপাত 125। তাহলে এখান থেকে আমরা পাবো 4 25-এ 100, 5 25-এ 125। তাহলে অনুপাত পেলাম আমরা 4 এবং 5, 25 দ্বারা কি করেছি ভাগ করে অনুপাত পেলাম। ক্রয় মূল্যটাকে ধরেছি 100, বিক্রয় মূল্যটা পেয়েছি 125, দুইটার অনুপাত পেলাম এত।
এখন একটি অঙ্ক দিয়েছি, একটি জিনিসের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 3/5-এর 3 অংশ হলে শতকরা ক্ষতির পরিমাণ কত? তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত অংশ, তাহলে আগে আমরা অবশ্যই ক্রয় মূল্যটা ধরে নিব। ধরি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই যে ক্রয় মূল্য সেটার এত অংশ, তাহলে বিক্রয় মূল্য সমান হচ্ছে 100 এর 3/5 সমান সমান 5 যাবে 100-র ভিতরে হচ্ছে 20 বার, আর 3 দুগুণ হচ্ছে 6, তাহলে 60 টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য ধরলাম 100, বলেছে একটি জিনিসের বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য যেটা হবে বিক্রয় মূল্য হবে তার এত অংশ। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে 60। তাহলে এখন ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বিয়োগ করলে আমরা কি পেয়ে যাবো? শতকরা কতটুকু কি হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি সমান সমান 100 বিয়োগ 60 সমান সমান হচ্ছে 40 টাকা। তাহলে এই 40 টাকা ক্ষতি হলো কিসের উপরে? 100-র উপরে। তাহলে শতকরা ক্ষতি সমান সমান এই 40 বাই 100 গুণ 100, তাহলে 100 100 কাটা, 100 100 কাটা হলে আমরা এখন পেলাম হচ্ছে 40%, 40 টাকা। এখানেও কিন্তু 100% লেখা যায়, 40%। এখানে যদি আমরা টাকা লিখি অবশ্যই এখানে এটা কাটা যাবে, কিন্তু এখানে অবশ্যই 40%, কারণ শতকরা ক্ষতির পরিমাণ বের করতে বলেছে। তাহলে আমরা ক্রয় মূল্যকে ধরেছি 100, বিক্রয় মূল্য পেয়ে এলাম এত এর এত অংশ এত, তাহলে ক্ষতি হলো 40 টাকা। তাহলে শতকরা ক্ষতি হলো অবশ্যই ক্রয় মূল্যটা উপরে যাবে, লাভ বা ক্ষতি উপরে, এবং 100%। নেক্সট অঙ্কে দিয়েছে যে একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তাহলে একটি জিনিস, আগে একটি জিনিসকে অবশ্যই তার ক্রয় মূল্যটা ধরে নিতে হবে। সেই ক্রয় মূল্যটা 36 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হতো 72 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হবে। তাহলে আগে আমরা ধরে নিই যে জিনিসটির ক্রয় মূল্য, ক টাকা, জিনিসটির ক্রয় মূল্য ক টাকা। তাহলে শর্ত মতে শর্ত মতে এই জিনিসটি, এই ক টাকার জিনিসটিকে 36 টাকায় বিক্রয় করলে তাহলে ক থেকে 36 টাকায় আমরা বাদ দিব, বিয়োগ বিক্রি করলে যত টাকার ক্ষতি হয়, যত ক্ষতি হয় বিয়োগ করেছি, তাহলে 72 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তাহলে আমরা 72 বিয়োগ এই ক দিলাম, এবং এটা যদি 72 টাকায় বিক্রি করা হতো তাহলে তার দ্বিগুণ, মানে এটার দ্বিগুণ লাভ হতো। তাহলে এই জিনিসটাকে 36 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করলে এই জিনিসটার আবার দ্বিগুণ লাভ হতো, এই কারণে দুইটাই পাশে এসে গুণ হয়ে গিয়েছে। তাহলে এখন আমরা বা জাস্ট ক্রয়ের মানটা বের করব, জিনিসটির ক্রয় মূল্য বা দুই কর গুণ করলে হচ্ছে দুই ক বিয়োগ 36 দুগুণা হচ্ছে 72 সমান সমান হচ্ছে 72 বিয়োগ ক, বা কটা এ পাশে আসলে দুই ক থেকে দুই ক যোগ এক ক, তাহলে ক দুই ক যোগ ক সমান সমান 72, এই 72-এর পাশে গেলে যোগ হয়ে যাবে যোগ 72, বা তিন ক সমান সমান হচ্ছে 72 72 যোগ করলে হচ্ছে 144, বা ক সমান সমান পাচ্ছি তাহলে আমরা 144 ভাগ 3, বা ক সমান সমান 3 যাবে 4 বা 3 4 12, 3 8 24, তাহলে পাবো হচ্ছে 48। তাহলে আমরা জিনিসটির ক্রয় মূল্য পেলাম হচ্ছে 48। এখন একটি অঙ্ক দিয়েছি, 20% লাভে একটি পণ্যের বিক্রয় মূল্য 60 টাকা হলে 20% ক্ষতিতে পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে 20% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 120, আগে সেটা বের করে নিই। 20% লাভে বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে 100 যোগ 20 সমান সমান 120 টাকা। তাহলে এইটি যদি বিক্রয় মূল্য হয় 120 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য সমান সমান হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য সমান সমান হচ্ছে 100 বাই 120 টাকা। এখানে বলা হয়েছে 20% লাভে বিক্রয় মূল্য ছিল 60 টাকা, তাহলে বিক্রয় মূল্য 60 টাকা হলে ক্রয় মূল্য আমরা পাবো হচ্ছে 100 গুণ 60 বাই হচ্ছে 120, 60 যাবে 120-এর ভিতরে দুইবার, দুই যাবে 50 বার, তাহলে হচ্ছে 50 টাকা।
এবার 20% ক্ষতিতে পণ্যটির বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 80 টাকা। আগে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 20 সমান সমান হচ্ছে 80 টাকা। তাহলে এখন আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য কত টাকা হলে 100, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা। যেহেতু আমাদের এবার বিক্রয় মূল্য বের করতে হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য সমান হচ্ছে 80 টাকা। যেহেতু বিক্রয় মূল্য 80 টাকা, তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য সমান হচ্ছে 80 ভাগ 100 টাকা। আর ক্রয় মূল্য, পণ্যটি ক্রয় মূল্য 20%। এখন আমরা যেটা পেয়েছি, ক্রয় মূল্য যদি 50 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? 80 গুণ 50 বাই হচ্ছে 100, 50 100-এর ভিতর যাবে দুইবার, দুই আশির ভিতর 40 বার, সমান সমান হচ্ছে 40 টাকা। তাহলে 20% ক্ষতিতে পণ্যটির ক্রয় মূল্য কত পেলাম? 20% ক্ষতিতে পণ্যটির ক্রয় মূল্য পেলাম হচ্ছে আমরা 40 টাকা। যেহেতু class বেশি বড় করা সম্ভব হয় না, এ কারণে এইভাবে দিলাম। লাভ ক্ষতির প্রত্যেকটা টপিক তুলে ধরেছি এবং আমরা নেক্সট ক্লাসে যে আরেকটা টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা সুদ কষা নিয়ে সম্ভবত এর পরের ক্লাসে class করব। খুব ইম্পর্টেন্ট একটি অধ্যায়। আর এই যতগুলো নিয়ম দিয়েছি এই নিয়মের ভিতরে ঘুরায় পেঁচা অঙ্কগুলো আসে, তো সবাই অবশ্যই ক্লাসটাকে ভালো করে দেখবেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে সুদ কষা নিয়ে class দেওয়া হবে।